তুতেতে আজ দেখা যায় রঙ্গন তুতেকে ভালোবাসায় ভরিয়ে দেয়। কিছুক্ষণ পর কালো চাদর গায়ে দিয়ে প্রিয়াঙ্কা তুতেকে ধরে, ছুরি দিয়ে ভয় দেখায়। তুঁতে ভাবতে থাকে কে ওটা। তারপর বাড়ির সবাই রঙ্গন আর তুতের মিনি হানিমুন পলাশপুর ঘুরতে যাবে বলে তাদের ব্যাগ গুছিয়ে দেয়। ওদিকে তুঁতে প্রিয়াঙ্কার বাড়ি যায় আর প্রিয়াঙ্কার বাবা বলে, তোমাকে আমি ছাড়বো না তুঁতে, তোমার জন্য আমার মেয়েটা চিঠি লিখে চলে গেছে। তারপর তুঁতে আর রঙ্গন ঘুরতে যাবার জন্য গাড়িতে ওঠে আর ওদিকে আড়াল থেকে প্রিয়াঙ্কা সবটা দেখে। তারপর তাপসকে ফোন করে প্রিয়াঙ্কা, বলে 10 লাখ টাকা দেব, তোমাকে একটা খুন করতে হবে। তাপস রাজি হয়ে যায়। অন্যদিকে অভিষেককে দোষী সাব্যস্ত করে কোর্ট। মন্দিরা এসে বলে, তোমাকে আমি বাঁচাতে পারলাম না অভিষেক, কিন্তু 7 দিনের মধ্যে ওই লাহিড়ী বাড়ির সবাইকে আমি আমার পায়ে এনে ফেলবো, তোমাকে কথা দিলাম। তারপর রঙ্গন আর তুঁতে ঘুরতে যায়। রঙ্গন তুতের জন্য ঝালমুড়ি কিনতে যায় আর তুঁতে একা গাড়িতে থাকে। হঠাৎ গাড়িতে গান বন্ধ হয়ে যায় আর তুঁতে দেখে গাড়িতে প্রিয়াঙ্কা কালো চাদর পরে বসে আছে। তো বন্ধুরা, কে কে তুঁতে সিরিয়াল দেখেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।